সাহসিকতা শোনাতে চাই, আমরা তাদেরকে বলতে চাই, তোমরা দেখে যাও চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠ।
অতি শীঘ্রই গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেন।
এই 10 মে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায়ের সমাবেশে লক্ষ লক্ষ জনতার এবং যুবক তারুণ্যের যে ঢল নেমেছে পলোগ্রাউন্ড ময়দানে, আজকে আপনারা দেখেন সারা চট্টগ্রামে কোনো একটা রাস্তা খালি নাই, সারা চট্টগ্রামে লোকে লোকারণ্য হয়ে গেছে। তাই আমরা আজকে 43 নং আমি শিল্প অঞ্চল সাংগঠনিক ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আমার নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে আমরা এই পলোগ্রাউন্ড ময়দানে এসেছি। আমরা এই পলোগ্রাউন্ড ময়দানে ঢুকতেও পারি নাই, লোকে লোকারণ্য, মিছিলে এবং মিছিলে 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 মুখরিত করে ফেলছে আজকে এই তারুণ্যের সমাবেশ। তাই আমরা আজকের এই সমাবেশ থেকে আশা করব দ্রুত বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, ভোটের অধিকার ফিরে আসুক। গণতন্ত্র আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই অধিকারটা আমরা ফেরত পেতে চাই। সুতরাং আজকে আমরা এই সমাবেশ থেকে আশা করব আমাদের যে বর্তমানে যে সরকার দেশে আছে সেই সরকারকে বলবো অতি দ্রুত আপনি এই দেশে নির্বাচন আয়োজন করুন, আমরা ভোট দিতে চাই। আমরা দীর্ঘ 17টি বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আমাদের ভোটটুকু দিতে পারি নাই। তাই আমরা আমাদের ভোট আমাদের অধিকার, এদেশে ভোটের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে। সুতরাং আমরা তত্ত্বাবধায়ক সরকার যে সরকার বর্তমান আছে সেই সরকারকে অনুরোধ করব অতি শীঘ্রই গণতন্ত্র এদেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এদেশে বীরের বেশে আসবে ইনশাল্লাহ।
শনিবার বিকেলে যুবদল নেতা এরশাদ হোসেনের নেতৃত্বে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে যোগ দিতে আসলে তিনি একথা বলেন। এ সময় নগর ও আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড যুবদল এবং অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তারুণ্যের সমাবেশে এরশাদের নেতৃত্বে আমরা যে মিছিল নিয়ে এসেছি, সবাই অনেক কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল যুগ্ম সম্পাদক এরশাদ হোসেন ভাইয়ের নেতৃত্বে আমি বর্তমান কেয়ারটেকার সরকারকে জানিয়ে দিতে চাই, এই সরকার যেন আর কোনো সিনেমা না খেলে অতি শীঘ্রই একটা স্বচ্ছ নির্বাচন দেওয়ার ব্যবস্থা করে।
Desk news, Progoti24tv.